ওরা যে এরকম একটা পরিকল্পনা করছে, আমার নিরপরাধ ভাইকে শেষ করে দেবে আমার মায়ের অপরাধের জন্য, এটা যদি জানতাম আমি আমার মাকে আগেই সরাই নিয়ে যেতাম, তারপরেও আমার ভাইকে আমি হারাতাম না, আমার রক্তের ভাইকে। যখন আমার আম্মা ভিতরে চলে গেছে, আম্মার ওটা আটকাই দিছে। ভাইকে মনে করেন একটু ঘুমের ঝিমাইছে, এখানে মেরে দিছে। লাফায় উঠে উঠে ধরতে গেছে, তখন হাতে মেরে দিছে। হাতে এখানে পাঁচটা সাতটা কোপ আছে।
ঢাকার লালবাগ এলাকায় ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। স্ট্যান্ডার্ড ব্যাংকের কর্মকর্তা নজরুল ইসলাম নিহত হয়েছেন নিজের বাসাতেই। কিভাবে এই মৃত্যু ঘটল? পারিবারিক দ্বন্দ্বই এর পেছনের মূল কারণ, নাকি আরও কিছু লুকিয়ে আছে এই হত্যাকাণ্ডের আড়ালে? লালবাগের একটি আধুনিক ফ্ল্যাট বাসা থেকে নজরুল ইসলামের লাশ পাওয়া যায়। বয়স চল্লিশ বছর। তিনি খুলনায় তেলিগাতি গ্রামের ছেলে। বাবার নাম প্রয়াত নওয়াব আলী। পেশায় ছিলেন স্ট্যান্ডার্ড ব্যাংকের লালবাগ শাখার একজন কর্মকর্তা। শুক্রবার রাতে ছয়তলার ওই ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছে তার রক্তাক্ত দেহ।
ফোন দিয়েছে, তো পরে বলতেছে যে আমি সাইমা। তো আমি বললাম কি হয়েছে? বলতেছে নজরুলের গলা দিয়ে রক্ত পড়তেছে। তা আমি ডালায় কোপ, তার হাতে কোপ, হাতের উপরে কোপ, হাতে চারটা পাঁচটা কোপ, গলায় তিনটা কোপ।
গলা ও শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাত ছিল স্পষ্ট। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রক্ত পড়েছিল। নিহতের বড় ভাই নুরুল ইসলাম দাবি করছেন, নজরুলের স্ত্রী Noa এবং Shashuri মিলে এই হত্যাকাণ্ড ঘটাতে পারে। কারণ নজরুলের স্ত্রী নাকি কখনোই চাইতো না যে তার স্বামী নিজের মাকে বাসায় রাখুক।
আমি আমার মাকে আগেই সরাই নিয়ে যেতাম, তারপরেও আমার ভাইকে আমি হারাতাম না, আমার
এই বিষয় নিয়েই দাম্পত্য জীবনে চলছিল নানান ধরনের বিরোধ। অনেকদিন ধরেই এই মাকে রাখা নিয়ে নজরুলের সাথে তার স্ত্রী Noa পারিবারিক দ্বন্দ্বে লেগে থাকতো, ঝগড়াঝাটি করত। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে নজরুলের মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
তার বাসার লোকজন যারা আছে তাদেরকে সহ তার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করব।
তদন্ত কর্মকর্তাদের মতে, ময়নাতদন্ত না হওয়া পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এটি হত্যা নাকি অন্য কোনো কারণে মৃত্যু। প্রাথমিকভাবে ধারালো অস্ত্রের আঘাতের আলামত পাওয়া গিয়েছে। পুলিশ জিজ্ঞাসাবাদ করার জন্য স্ত্রী ও মাকে পুলিশ হেফাজতে নিয়েছে। হঠাৎ করে প্রিয়জনকে হারিয়ে শোকে ভেঙে পড়েছে পরিবার ও আত্মীয় স্বজন, বিশেষ করে বৃদ্ধ মা, যিনি ছেলেকে হারানোর বেদনা ভাষায় প্রকাশ করতে পারছেন না। নজরুল ইসলামের মৃত্যু কি নিছক পারিবারিক দ্বন্দ্বের ফল, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর ষড়যন্ত্র? তদন্ত শেষ হলে বেরিয়ে আসবে প্রকৃত সত্য। তবে শুধুমাত্র মাকে রাখা নিয়ে এই হত্যাকাণ্ড হলে এটা মানবিক বিবেকে বাধা দিবে।
মেরে দিছে। যখনই মেরে দিল, মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাই মনে হয় লাফায় উঠছে।
লাফা উঠে উঠে ধরতে গেছে, তখন হাতে মেরে দিছে, হাতে এখানে পাঁচটা সাতটা কোপ আছে।
একজন ছেলের কাছে মা মানে আশ্রয়, স্নেহ আর মমতার শেষ ঠিকানা। অথচ নজরুলের জীবনে সেই মায়ের উপস্থিতি হয়ে দাঁড়িয়েছিল ঝামেলার কারণ।
আমার ছেলেরে দেখছি যে এই আমার বিয়ে আর আমার বউ এই জড়াজড়ি করিয়া আমার রুমের ভিতরে আমার ছেলে ঢুকে গেছে জোরে, কিন্তু এরাও জড়াজড়ি করতেছে সাথে। আমার জোরে আমার ছেলে যায় আমার যাই করছে, মা বটি ঠেকাও বটি ঠেকাও কইছে। আমি গলার দিক চাইয়ে দেই যে জবজবাই রক্ত পড়তেছে, আমি আমার বাচ্চার জড়াই।
স্ত্রীর আপত্তির কারণে মাকে নিজের ঘরে রাখতে না পারার যন্ত্রণা তাকে প্রতিদিনই পোড়াতো। ঘরযুদ্ধ চলতেই থাকতো প্রতিদিন। মায়ের প্রতি দায়িত্ব আর স্ত্রীর দাবির মাঝে পড়ে ভেঙে যাচ্ছিল নজরুলের সংসার। এমন পরিস্থিতি যে কতটা অমানবিক, কতটা মারাত্মক তা ভাষায় প্রকাশ করা যাবে না। মা জীবনের শেষ বয়সে ছেলের আশ্রয়ে থাকতে চেয়েছিলেন, কিন্তু সেখানে জায়গা হয়নি শুধুমাত্র পুত্রবধূর অনিচ্ছার কারণে। একদিকে একজন মা অভিমান আর বেদনায় ভুগছেন, অন্যদিকে একজন ছেলে দম বন্ধ অবস্থায় থেকেছে। মানুষের জীবনে যত সম্পর্কই থাকুক না কেন, মায়ের জায়গা অনন্য। মায়ের জায়গা কেউ নিতে পারে না। সেই মায়ের জন্য যদি ঘরে জায়গা না থাকে, তবে সেটি শুধু পারিবারিক সমস্যা নয়, মানবতার বিরুদ্ধেও এক গভীর নিষ্ঠুরতা। নজরুল ইসলামের সাথে নজরুল ইসলামের স্ত্রী Noa প্রতিদিনই ঝগড়া করতো জাস্ট তার মাকে রাখা নিয়ে। মা কোথায় যাবে এই বৃদ্ধ বয়সে? আপনিও তো একদিন বৃদ্ধ হবেন, আপনি কোথায় যাবেন? আপনার ছেলে সন্তানও তো আপনাকে রাখবে না। মানুষের জীবন কতটুকু সময়? পঞ্চাশ ষাট বছর হয়ে যায় চোখের পলকে। আর এখন ইন্টারনেটের যুগ, আরও তাড়াতাড়ি সময়গুলো চলে যায়। আপনি কি করবেন? একজন সন্তানকে তার মা বাসায় রাখবে, এটা নিয়ে আপনি কথা বলার কি? সে ইনকাম করে, সে রোজগার করে, তার মাকে সে বাসায় রাখবে, খাওয়াবে, পড়াবে, সবকিছু করবে। আপনি বলে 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 এমন পর্যায়ে নিয়ে গেছেন, এখন সে আর পৃথিবীতে নেই। এখন কি করবেন আপনি? আপনি তো হলেন স্বামীহারা। যাই হোক, আপনাদের মতো মানুষের মন মানসিকতা পরিবর্তন করুন মহান আল্লাহ তাআলা। ঘরে ঘরে কিন্তু এই সমস্যাটা চলমান। আপনারা খেয়াল করে দেখবেন, আপনার কানে আপনার স্ত্রী পুশ আপ করছে যে আপনার বাবা মাকে কেন আপনি বেশি টাকা দিলেন, আপনার বাবা মা এটা করেছে, ওটা করেছে, ওটা করেছে, আপনার বাবা মা আপনাদের কাছে থাকতে পারবে না। আপনি খেয়াল করে দেখবেন, হয়তোবা কিছু কিছু ছেলে মানুষ স্ত্রীর কথায় নেচে যায়, আর কিছু কিছু ছেলে মানুষ ভিতরে ভিতরে পুড়তে থাকে। শুরু থেকেই যদি আপনি আপনার স্ত্রীকে বলে রাখেন যে আপনার বাবা মায়ের দায়িত্ব আপনি পালন করবেন, এই ব্যাপারে আপনার স্ত্রী কোনো কথা বলতে পারবে না, তাহলে কিন্তু ব্যাপারটা আর এমন পর্যায়ে যায় না যে নজরুল ইসলামের মতো জীবন হারাতে হয়। ধন্যবাদ।